এখন খুবই ভালো লাগতেছে না আপনার?
আমার অনুভূতি সেই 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 সেই।
মোস্তাক, তোমার অনুভূতিটা শেয়ার করো।
অসম্ভব ভালো লাগছে, কক্সবাজার এরিয়াতেও ভালো লাগছে, ইনানিতেও ভালো লাগছে অনেক।
এখানে পরিবেশটা অন্যরকম, ওয়েদারটা সেই
আর আজকের ওয়েদারটাও সুন্দর।
ওয়েদারটা অনেক সাপোর্টিভ, ওয়েদারটার কারণেও উপভোগের জায়গাটা অনেক বেড়ে গেছে।
দেখে ছবি তুলো ভাইয়া।
জুবাইর?
হ্যাঁ ভাইয়া, খুবই ভালো লাগতেছে, বিশেষ করে ওয়েদারটার কারণে জায়গাটার আরো সিগনিফিকেন্স অনেক বেড়ে গেছে। আশা করি সামনের পথগুলো ভালো লাগবে।
ঠিক আছে, আমরা আজকে যাচ্ছি হলো পাটুয়ার টেক। এই পাটুয়ার টেক দেখতে দেখতে
হ্যাঁ, পাটোয়ার টেক যাচ্ছি আমরা এখন। হিমছড়িতেই আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা আর ধরে রাখতে পারিনি, আমরা নেমে গেলাম গাড়ি থেকে। এখন সৌন্দর্যটা উপভোগ করি কিছুক্ষণ,
দেন আমরা ওইদিকে যাব।
তারপর আমরা ওদিকে যাব।
ঠিক আছে, thank you.
দেখি।
I got so motherfucking design on right now.
বন্ধুরা, গত ভিডিওর এক্সক্লুসিভ একটা দৃশ্য আপনাদেরকে একদম শুরুতে দেখালাম। তো গত ভিডিওটা খুব বেশি সুন্দর ছিল, আমরা পুরো পাটুয়ার টেকটা দেখিয়েছিলাম আপনাদেরকে। সেম আজকে পাটুয়ার টেকের কাছাকাছি হলো নৌবাহিনীর যে জেটিঘাট, সেটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো। তো এটাও আরেকটা এক্সক্লুসিভ জায়গা ছিল, খুবই সুন্দর। সেটা হলো যে এই যে পাটুয়ার টেকটা আমরা যখন ঘুরলাম, পাটুয়ার টেকটা ঘুরে ফিরে আসার সময় আমরা চলে গেলাম হলো নৌবাহিনীর যে জেটিঘাট, সেটা যেখান থেকে সেন্ট মার্টিনের জন্য উদ্দেশ্যে জাহাজ চলাচল করতো, বর্তমানে সেটি দুর্ঘটনায় পড়ার কারণে সেটি বন্ধ আছে। তো সেটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। চলেন আমাদের সাথে হলো একদম ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। দেখেন নৌবাহিনীর এই যে জেটিঘাট, জেটিঘাটটা খুবই সত্যি খুবই সুন্দর এবং খুবই মজবুত করে বানানো, যেটা আমি নিজ চোখে হলো না দেখলে বুঝতাম না। কারণ হলো ভিডিওতে যখন দেখলাম জাহাজের ধাক্কায় সেটি ভেঙে গেছে, আসলে খুব বেশি আশ্চর্য হলাম, ভাবলাম হয়তো এত মজবুত না। বাট যখন এই জেটিঘাটের একদম কাছাকাছি আসলাম, কাছাকাছি এসে এই জায়গাটা আসলে সত্যি খুব নীরব মনে হয়েছে আমার এবং খুবই সুন্দর মনে হয়েছে, একদম পরিষ্কার বিচটা। এই বিচটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং একদম পরিষ্কার একটা বিচ। আপনারা চাইলে এখানেও টাইম স্পেন্ড করতে পারেন।
এখানে এসেও আপনারা বিকালে আপনাদের যে সূর্যাস্তের যে সময়টা, সেই সময়টা আপনারা চাইলে এখানে উপভোগ করতে পারেন। জেটিঘাটটা এত সুন্দর। আর এটার জেটিঘাটে যখন একদম কাছাকাছি আসলাম তখন বুঝতে পারলাম যে আসলে এটা কিন্তু মানে তেমন হলো যে যেন তেনভাবে বানানো না, খুব মজবুত করে বানানো এবং খুব সুন্দর করে বানানো। তো আশা করব যে খুব শীঘ্রই এটি মেরামত করা হবে এবং হলো মেরামত করে আবার হলো যে উদ্দেশ্যে এটা বানানো হয়েছে সেই উদ্দেশ্যে আবার এটা কার্যক্রম শুরু করবে। যে কর্তৃপক্ষের প্রতি আমাদের সেই আবদার এবং আবেদন থাকবে, কারণ এত সুন্দর একটা কাঠামো এবং এত মজবুত একটা কাঠামো শুধু শুধু পড়ে থাকা উচিত হবে না বলে আমি মনে করি। দেখেন কত সুন্দর করে এবং কত যত্ন করে এটা বানানো হয়েছে এবং এত সুন্দর ডিজাইন, ডিজাইনটা সত্যি একদম ইউনিক একটা ডিজাইন। আপনি যখন এটার পাশাপাশি থাকবেন এবং পাশে যাবেন তখন বুঝতে পারবেন এটা কত সুন্দর এবং অনেক লম্বা একটা জেটি। এই জেটিটা খুবই সুন্দর। তো বিকালটা সেখানে হলো এই জেটিটা ঘুরে ঘুরে দেখলাম আর আশ্চর্যই হলাম এত সুন্দর করে একটা স্থাপনা এত সুন্দর কিভাবে হয়। তো আপনারা যখন পাটুয়ার টেকটা আসবেন, পাটুয়ার টেক আসলে একসাথে হলো যে এই জায়গাটা হলো ঘুরে যেতে পারবেন। আপনাদের একসাথে হলো দুইটা স্পট আপনারা চাইলে দেখতে পারবেন। আর এখান থেকে হলো এখানে যে সুন্দর বিকালবেলা যে টাইমটা, সে টাইমটাও আপনারা স্পেন্ড করতে পারবেন। তবে এটা আরেকটু যদি গোছানো হয়, এটার পাশে যদি আরও কিছু স্থাপনা করা হয়, তাহলে এটা আরও বেশি জমজমাট হবে এবং ট্যুরিস্টদের জন্য খুব আকর্ষণের একটা জায়গা হবে। সত্যি কথা বলতে বাংলাদেশে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, বিশেষ করে কক্সবাজারে যে বিশাল মেরিন ড্রাইভ, সেই মেরিন ড্রাইভটাকে আমরা যদি সুন্দরভাবে কাজে লাগাতে পারি তাহলে আমরা বিদেশি পর্যটক টানা অথবা শত শত পর্যটক টানা, হাজার হাজার পর্যটক বিদেশ থেকে হাজার হাজার পর্যটককে আকর্ষিত করা কোনো ব্যাপারে না। কারণ আমাদের দেশের মতো, সত্যি কথা, আমাদের দেশের মতো এত সুন্দর জায়গা, এত সুন্দর আবহাওয়া এবং এত সুন্দর পরিবেশ এবং সহজে ঘোরাফেরার মতো যে কোনো ধরনের উপকরণ হাতের নাগালে পাওয়া যায় এরকম এবং কম খরচে ঘোরা যায় এরকম দেশ আপনি কোথাও পাবেন না। আপনি যারা বিশ্বের বিভিন্ন দেশে ঘুরেন তারা অবশ্যই সেটা বলতে পারবেন। তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি, আমার হলো একটা দুইটা দেশে যাওয়ার এক্সপিরিয়েন্স হয়েছে, বাট সেটা থেকেই বললাম যে আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা চাইলে আমরা এক্সপ্লোর করতে পারি, এবং যেটা হলো যে আমরা সুন্দর করে সাজিয়ে সেটা ট্যুরিস্টের জন্য আরও বেশি আকর্ষিত করে আমরা সেগুলো হলো সেখান থেকে ভালো রেভিনিউ আর্ন করতে পারি। তো এই ছিল জেটিঘাট থেকে ঘোরার বিকেলবেলার সেই টাইমটা আপনাদেরকে পুরোটাই দেখালাম, জেটিঘাটটা ঘুরে ঘুরে দেখালাম। আমরা এখন বের হয়ে যাচ্ছি, সামনে আমার বন্ধু মোস্তাক রয়েছে। তো আমরা এখান থেকে হলো আমাদের যে সারাদিনের যে হলো অটো রেডি ভাড়া করা ছিল সেটিও হলো আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমরা হলো পাটুয়া টেক সহ আরও হলো এই অনেকগুলো স্পট আমরা দেখলাম। তো আমরা এখন হলো রওনা দিয়েছিলাম। তো এই বন্ধুরা, একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আমার ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হলো বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো।